ভালোবাসতে গিয়েছিলাম, তাই কষ্টটা আজও হয়। যেদিন দেখলাম সে অন্য কারো হাত ধরে হাঁটছে, সেদিন আসলে আমি মরে গেছিলাম ভিতরে ভিতরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাকে খুব ভালোবাসতাম। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়ার আগে তার কথাই ভাবতাম। হঠাৎ একদিন রাস্তায় দেখলাম সে অন্য কারো হাত ধরে হাঁটছে। আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। সে হেসে কথা বলছিল, যেমনটা আমার সাথে বলতো। সেদিন বুঝেছিলাম মানুষটা থাকে, কিন্তু তার সাথে আমার গল্প শেষ হয়ে গেছে। কান্না চেপে চলে এসেছিলাম। আজও যখন ওকে দেখি মনে হয়, ভালো থাক, কিন্তু একবার হলেও মনে কর, কেউ তোমাকে আজও ভুলতে পারেনি। তোমার জীবনের এমন গল্প থাকলে কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
নতুন গল্পের চ্যানেল খুললাম লাল হাত, যদি গল্প শুনতে পছন্দ করো সাবস্ক্রাইবও করে পাশে থেকো। বন্ধু গল্পতে প্রতিদিন এক মিনিটের ইমোশনাল গল্প আসবে লাল হাত, সাবস্ক্রাইবও করলে মিস করবে না।
বন্ধু গল্পতে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।